সানবাংলার জনপ্রিয় ধারাবাহিক আকাশ কুসুমে চলছে আকর্ষণীয় পর্ব। ধারাবাহিকের ডালির জীবনে আসতে চলেছে নতুন মোড়। ধারাবাহিকের নতুন প্রোমো এসেছে সানবাংলার পর্দায়, যেখানে দেখানো হচ্ছে ভুল বুঝে রক্তিমের থেকে দূরে চলে যাচ্ছে ডালি। ডালি রক্তিমকে রাস্তায় দাঁড়িয়ে বলছে তাদের জীবনের গতিপথ এবার আলাদা হয়ে যাবে। ডালি রক্তিমকে বলে এবার সে চিরদিনের মতো রক্তিমকে ছেড়ে চলে যাচ্ছে। এই বলে ডালি মুখ ফিরিয়ে নেয় রক্তিমের থেকে। অন্যদিকে রক্তিম বলে ডালিকে ছাড়া রক্তিম আর রক্তিমকে ছাড়া ডালির কোনো অস্তিত্ব নেই। তখনই রক্তিমের পেছন থেকে একটা বড় লরি এসে তাকে ধাক্কা মারে। গাড়ির আওয়াজ শুনে ডালি পেছন ফিরে রক্তিম বলে চিৎকার করে ওঠে। তাহলে কি বড় কোনো ঘটনা ঘটে যাবে রক্তিমের সাথে? ডালি ও রক্তিমের এই ভুল বোঝাবুঝি কি আদৌ মিটবে? ডালির জীবনে কোন নতুন ঝড় আসতে চলেছে জানতে দেখুন সানবাংলার পর্দায় আকাশ কুসুম, প্রতিদিন সন্ধে 7টায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.